তো আমি বের হয়ে গেলাম, আর স্পিড আমার কাছে ভালোই মনে হচ্ছে। আর পাশাপাশি এটার মাইলেজ হচ্ছে ফর্টি থেকে ফর্টি ফাইভ কিলোমিটার পার চার্জে, আর প্রতিবার চার্জ ফুল হতে সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টা। তো আমরা এই বাইকটা টেস্ট ড্রাইভ দিয়ে আসলাম, দেখা যাক আগামীতে সার্ভিস কেমন পাওয়া যায়।
e-bike বাংলাদেশের অনেক জনপ্রিয় একটা cycle. এই cycle টা কিনতে আজকে আমি এসেছি RFL এর ডিলার পয়েন্টে। তো অনেকেই শখ ছিল যে একটা ইলেকট্রিক cycle কিনবো বাচ্চাদের জন্য। আর এখন বাংলাদেশে কিন্তু ইলেকট্রিক জিনিসগুলো অনেক পপুলার হয়ে যাচ্ছে, অর্থাৎ ইলেকট্রিক বাইক বলেন, ইলেকট্রিক ভেহিকেলস বলেন, ইলেকট্রিক গাড়ি, সবকিছু কিন্তু এখন অনেক জনপ্রিয়। তো সেখান থেকে আজকে আমরা RFL এর এই এই বাইকটা দেখবো। আর এই বাইকটার মডেল হচ্ছে ই টু জিরো ওয়ান। এই বাইকটা মাত্র গাড়ি থেকে নামানো হয়েছে। সো আমরা এই বাইকটা এখন ফিটিং করা দেখবো, পাশাপাশি এটার ফিচার সম্পর্কে জানবো। চলুন আমরা তাহলে প্রথমে আনবক্সিং করে দেখি যে আসলে কিভাবে ফিটিং করে। আমরা আনবক্সিং করার পর ফিচার সম্পর্কে জানবো, পাশাপাশি মাইলেজ কেমন, ওয়ারেন্টি গ্যারান্টি এই বিষয়গুলো জানবো। আর আনবক্সিং এর ক্ষেত্রে পুরোপুরি ফিটিং করাই আছে। তো এই হচ্ছে এই বাইকটা, এটার সাথে কি কি আছে আসলে আমরা দেখি। এটা পুরোপুরি ফিটিং এ আছে, জাস্ট তেমন কিছু নেই আসলে ফিটিং করার। আর আপনারা যারা e-bike কিনবেন তারা যেন বাসায় খুব ইজিলি ফিটিং করতে পারেন সেজন্য কিন্তু দেখানো। ফিটিং করার পরে আমরা ফুল ফিচার নিয়ে কথা বলবো। ভাইয়ের পরিচয়টা যদি দিয়ে দেন প্রথমে।
আমার নাম হচ্ছে এমডি সুমন হাসান।
সুমন ভাই, সুমন ভাই কি এর আগে পরে ইলেকট্রিক বাইকগুলো ফিটিং করেছেন আপনি?
জি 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 আমি সবসময় ফিটিং করি।
ইলেকট্রিক বাইক ছাড়া আর কি কি আছে আপনাদের ইলেকট্রিক?
ইলেকট্রিক বাইক ছাড়া আপনার চার্জার সিস্টেম, স্কুটি আছে, চার্জার সিস্টেম স্কুটি আছে, আরো বিভিন্ন ধরনের cycle আছে, নানান প্রজাতির।
হুম আচ্ছা, আমরা সবকিছু দেখবো। RFL এর এই ডিলার পয়েন্টে কোন কোন ইলেকট্রিক অ্যাক্সেসরিজ গুলো আছে, ইলেকট্রিক বাইক থেকে শুরু করে কি কি আছে, এগুলো আমরা একটু পরে দেখবো। তার আগে ফিটিং করা দেখি আগে। আর আপনারা যারা এই ধরনের বাইক কিনতে চান, ইলেকট্রিক বাইক গুলো, তারা কিভাবে ফিটিং করবেন, অনেক সময় অনলাইন ডেলিভারি হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা খুব ইজিলি ফিটিং করতে পারবেন। এবং পাশাপাশি এটার ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় যদি আসলে বলি, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি আপনার ছয় মাস ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে।
ছয় মাসে কিসের ওয়ারেন্টি?
ছয় মাস হচ্ছে আপনার ফ্রেমে যদি কোনো সমস্যা হয়, ধরেন ভেঙে যায়, মোটরে কোনো প্রবলেম হয়, ব্যাটারিতে কোনো প্রবলেম হয়, তবে এগুলা চেঞ্জ করে দেওয়া হয়।
জি জি
ঠিক হয়ে গেলে ঠিক করে দেওয়া হয়, আর না হলে চেঞ্জ করে দেওয়া হয়।
আচ্ছা, হয়তোবা আপনি রিপেয়ার করে দেবেন, আর বাকি সবগুলো ফ্যাক্টরি থেকে এই অবস্থায় আসছে এবং জাস্ট আপনারা ফিটিং করবেন।
জি, আমরা ফিটিং করি, এই অবস্থায় আছে। হ্যাঁ,
আর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় হচ্ছে ছয় মাস।
ছয় মাস ওয়ারেন্টি গ্যারান্টি। আপনি যেমন মনে করেন ব্যাটারিতে যদি কোনো প্রবলেম হইলো, সেই ক্ষেত্রে আপনার ওয়ারেন্টি আছে।
জি আচ্ছা,
আপনার মোটরে যদি কোনো প্রবলেম হয়, সেই ক্ষেত্রে ওয়ারেন্টি আছে। বডিতে মানে কালার একটাই আছে, একটাই কালার,
আর কালারের ক্ষেত্রে কি একটা কালারই? কালারের ক্ষেত্রে একটাই কালার। আচ্ছা, এই বাইকটার নাম হচ্ছে দুরন্ত ই রাইড।
ই রাইট,
ই রাইডের ক্ষেত্রে একটাই কালার হয়ে থাকে।
একটাই কালার হচ্ছে।
সো আমরা ফিটিং করার পরে বাকি বিস্তারিত দেখবো। সামনে চাকাটা ফিটিং করা হচ্ছে, তারপর হচ্ছে মোটর, ব্যাটারি, এগুলো তো অলরেডি লাগানোই থাকে।
লাগানো থাকে।
আর এটা ফিটিং করা খুবই ইজি মনে হচ্ছে আমার কাছে দেখে, কারণ যারা অনলাইন ডেলিভারি নেবেন তারা কিন্তু খুব ইজিলি ফিটিং করতে পারবেন দেখে মনে হচ্ছে আর কি। আসলে সবকিছু ফিটিং করাই থাকে, জাস্ট দুটো চাকা দুটো আলাদা থাকে, আদারওয়াইজ বাকি সব এই কার্টুনের ভিতরেই থাকে। সামনে চাকাটা আছে, এটাই শুধু খোলা থাকে। আর এটাতে ব্যবহার করা হয়েছে shock absorber, hydraulic shock absorber. আর ফিচারের ক্ষেত্রে আসলে যেহেতু e-bike, ই বাইকের ক্ষেত্রে আসলে ফিচারের ক্ষেত্রে কিছুই নেই, শুধু ইলেকট্রিক অপশনটাই। সো মোটামুটি ফিটিং কমপ্লিট। এবার আমরা বাইকের ফিচার সম্পর্কে জানবো। আর আমরা FARUK CYCLE MART থেকে দেখবো ভিতরে যে ওনাদের সাইকেলগুলো আছে। এদিকে কিন্তু ভিতরে আমরা অনেক cycle দেখতে পাচ্ছি, ইলেকট্রিক cycle, বাচ্চাদের cycle. আমরা এখানে স্কুটিগুলোর প্রাইসও জানবো। এখানে স্কুটি আছে, বাচ্চাদের cycle আছে, আর এখানে দুইটা e-bike আছে। এই e-bike দুটো আমরা দেখবো, এই e-bike দুটোর প্রাইস নিয়ে কথা বলবো। প্রাইস সম্পর্কে যদি বলি আমরা, বাইকটার প্রাইস কেমন, প্রাইসের ক্ষেত্রে আসলে প্রাইসটাতে আমি সন্তুষ্টজনক না, যেহেতু আমি নিজে কিনেছি, প্রাইসের ক্ষেত্রে কিন্তু আমি সন্তুষ্টজনক না। তারপর আসলে পারফরমেন্স কেমন তার উপরে ডিপেন্ড করবে প্রাইসটা। তো আমি মোটামুটি তিন মাস চালানোর পরে কিন্তু আমি একটা রিভিউ দেবো আপনাদেরকে কেমন আসলে এই বাইকটা। তো ফিটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট সিম্পল কিছু ফিটিং আছে। এই বাইকটার লুক দেখে বেশ ভালোই মনে হচ্ছে, তবে আরো যদি কালারটা আমার কাছে মানে আরো একটু বেশি ভালো মনে হতো। সো এটা যেহেতু মাস একটাই কালার, সো ভাইয়া ফিটিং কমপ্লিট, একটু বাকি আছে, একটু বাকি আছে fitting, so full complete আর এটা হচ্ছে চার্জার, যেহেতু e-bike সো চার্জার তো অবশ্যই দরকার।
হালকা একটু আছে complete.
চার্জারের সাইজটা হচ্ছে জাস্ট ল্যাপটপের যে অ্যাডাপ্টার আছে, লাইক সেম অ্যাডাপ্টার, থ্রি পিনের চার্জ ইনপুট, পাশাপাশি এই হচ্ছে কেবল। সো এই হচ্ছে চার্জার। এবার আমরা চার্জ ইনপুট কানেক্ট করে দেখব যে ব্যাটারি চার্জ কতটুকু আছে। ব্যাটারিটা আনবক্সিং করা হচ্ছে cycle থেকে।
ফ্রেমের ভিতরে
এই হচ্ছে ব্যাটারিটা, ব্যাটারিটার ফিটিংটা কিন্তু অসাধারণ, ব্যাটারি ফিটিং। আর এই হচ্ছে চাবি। আমরা যদি ব্যাটারিটা রিমুভ করি সেক্ষেত্রে চাবির প্রয়োজন হবে। এখানে চাবি দিয়ে ব্যাটারিটা কিন্তু অলরেডি এই যে রিমুভ, ব্যাটারি রিমুভ হয়ে গেছে।
ব্যাটারিটা খোলা যাবো, ব্যাটারি খোলা যাবে না।
ব্যাটারিটা মোটামুটি ওয়েট আছে। তারপরে আমরা ব্যাটারি চার্জটা দেখব। দেন ডিসপ্লেতে পাওয়ার চলে এসেছে, এখানে ব্যাটারি চার্জ ফুল আছে। আর ডিসপ্লেটা কিন্তু অনেক ছোট, একদম স্লিম। ডিসপ্লেটা সাইজটা হিসাবে কিন্তু যে হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেলের সাথে একদম মিলানো আছে।
এটা কিন্তু আপনি ব্যাটারি তো চালাতে পারবেন, আবার কিন্তু পেডেল সিস্টেমও চালাতে পারবেন, পেডেলও চালাতে পারবেন।
জি, ব্যাটারি এবং পেডেল দুটোতে সম্ভব। যদি কখনো চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে
চার্জ শেষ হয়ে গেলে মাঝপথে আপনি কোনো জায়গায় তো আর পাইতেছেন না চার্জ দিতে, সেই ভিতরে আপনি পেডেল দিয়ে চালা আসবেন।
জি। আর কি কি ফিচার আছে এটাতে?
এটার ভিতরে হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম ক্লাচ পেয়ে যাচ্ছেন ব্রেক ধরার জন্য, আর হইতেছে আপনার গিয়ার পেয়ে যাচ্ছেন সেভেন কাটা, সেভেন গিয়ার পেয়ে যাচ্ছেন।
জি, সেভেন গিয়ার, হুম,
আর এটার ভিতরে কিন্তু আপনার ডিসপ্লে আছে, আর এটা হচ্ছে পিক আপ, পিক আপ দিলেই চলবে।
ওকে, আচ্ছা। সো ব্যাটারি চার্জ আছে যতটুকু আমরা যদি দেখি, ব্যাটারি চার্জ কিন্তু ফুল শো করতেছে এখানে।
আর ডিসপ্লেটা কিন্তু অনেক ছোট, একদম স্লিম। Disc brake,
এটাও কিন্তু আপনার gear system, seven gear.
seven gear,
Full বডিটা কিন্তু আপনার alloy body, full body alloy.
alloy body. আর এটার সাথে কি কি আছে?
এটার সাথে আপনার চার্জার, ব্যাটারি আছে, ব্যাটারি চার্জার আছে, আপনার কিছু টুলস আছে,
একটা ব্যাটারি আছে, ব্যাটারি চার্জার আছে, আর পাশাপাশি টুলস আছে, চার্জার সাথে আছে টুলস ইভেন। এবার আমরা ব্যাটারিটা একটু চেক করে দেখি চার্জ হচ্ছে কিনা।
ঠিক আছে, আসেন।
আর এটা স্ট্যান্ডটা কিন্তু অসাধারণ, স্ট্যান্ডটা কিন্তু লাইক সেম মোটর বাইকের মতো।
জি ভাই,
চার্জ কিন্তু একদম ফুল আছে, তো সেজন্য কিন্তু ফুল দেখাচ্ছে চার্জ, এখন চার্জ নিচ্ছে। তো চার্জ কিন্তু এখন হচ্ছে, চার্জ ফুল আছে, তারপর চার্জ হচ্ছে। ফিটিং চার্জিং থেকে সবকিছু দেখেছি। এবার আপনি একটু টোটাল আমাকে ফিচারটা যদি বলেন এই বাইকটা সম্পর্কে।
এটা হইতেছে আপনার full alloy body, full alloy body, battery গুলো আপনার ফ্রেমের ভিতর দেয়া।
Alloy body, okay, জি
আর এটা কিন্তু কোয়ালিটিটা ভালো, তারগুলো কিন্তু বাইরে দেয় না, তারগুলো হচ্ছে আপনার ফ্রেমের ভিতর দিয়ে বাইরে হয়েছে।
হ্যাঁ, দেখে মনে হয় না যে এটা e-bike, দেখে কিন্তু একটা সিম্পল সাধারণ বাইক মনে হয়।
হ্যাঁ, তারগুলো সব ফ্রেমের ভিতর দিয়ে বাইরে। জি, আর মোটরটাও কিন্তু ভালো সিস্টেম করতে ভিতরে দিয়েছে, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ, আচ্ছা ওয়াটারপ্রুফ,
জি, এটা আপনার পানিতে সমুদ্র দিয়ে চলেন তারপরেও কিচ্ছু হইব না।
আচ্ছা। আর পেডেলের ক্ষেত্রেও তো অনেকটা ইজি, পেডেলের ক্ষেত্রে হ্যাঁ,
হ্যাঁ, অনেকটা ইজি। আপনি চাইলে গিয়ার উঠায় নামায়া চালাতে পারবেন, আর তাছাড়া চাইলে আপনি এই যে পিকআপও চালাতে পারবেন।
ওকে ওকে,
সামনে আছে আপনার হান্ড্রেড সকেট জাম্পার দেওয়া হয়েছে, হান্ড্রেড সকেট জাম্পার, অনেক স্মুথ।
হান্ড্রেড শক অবজার্ভার। আর এই শক অবজার্ভার কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
সকেট জাম্পার এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
জি না।
আচ্ছা
আবার সামনে কিন্তু একটা সুন্দর একটা লাইট রয়েছে
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে রাতের জন্য লাইট, ওকে।
রাতের জন্য,
আর ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
তো আমরা এই বাইকটা সম্পর্কে জানলাম। আর এই বাইকটা হচ্ছে RFL এর দুরন্ত। RFL এর যে কোনো আউটলেটে আপনারা এই বাইকটা পাবেন। আর বিশেষ করে এই বাইকটা যেখান থেকে নিয়েছি সেটা হচ্ছে নতুন বাজার একশো ফিট রোডে, ভাটারা, ঢাকা। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি এটার ফিচার সম্পর্কে আসলে আমি আরো কিছুদিন রাইড করার পরে কিন্তু এটার ফিচারটা দিব। আর আমরা দেখি ভিতরে যে বাইকগুলো আছে, ভাইয়ের দোকানে আসলে কোন কোন ধরনের ই বাইক গুলো আছে, ই বাইকের মধ্যে প্রাইস কেমন, এই বিষয়গুলো জানি। আর এটার প্রাইসের কথা যদি বলি, এটা আমি নিয়েছি এখান থেকে পঁচপান্ন হাজার টাকা দিয়ে। তো পঁচপান্ন হাজার টাকাতে কিন্তু আমি স্যাটিসফাই না। আর এই বিষয়টাতে আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে পঁচপান্ন হাজার টাকা এটা দাম ঠিক আছে কিনা, কম নাকি বেশি। তো চলুন যাওয়া যাক ভিতরে, ভিতরের বাইকগুলো দেখি। তো আমরা চলে আসলাম RFL এর আউটলেটের FARUK CYCLE মার্টে। FARUK CYCLE মার্টের ভিতরে আসার পরে দুইটা e-bike দেখা যাচ্ছে এখানে। এই দুইটা হচ্ছে স্কুটি।
স্কুটি, স্কুটি হচ্ছে এগুলো হচ্ছে আপনার রিচার্জেবল, জি, চার্জার সিস্টেম।
স্কুটির মধ্যে আপনার রিচার্জেবল, আচ্ছা, লাইক জাস্ট ই বাইকের মতো আর কি।
জি,
e-bike হচ্ছে বাইক আর এটা হচ্ছে স্কুটি, লাইক সেম, এটা ব্যাটারি চালিত, ওইটা ব্যাটারি চালিত।
স্কুটি,
আর এগুলোর মাইলেজ কেমন আসলে?
হ্যাঁ, এগুলো মাইলেজ হচ্ছে আপনার তিন চার ঘন্টা চার্জ দিলে ফুল হয়ে যাবে।
জি,
ফুল হলে আপনি সত্তর থেকে আশি কিমি চালাতে পারবেন।
সত্তর থেকে আশি কিলোমিটার, সত্তর থেকে আশি কিলোমিটার।
জি,
আর পাশাপাশি হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় যদি বলি,
এটা হইতেছে আপনার পাউডার ব্যাটারি।
জি
পাউডার ব্যাটারি দুই মাসের ওয়ারেন্টি আছে।
হুম
দুই মাস পর যদি আর কি নষ্ট হয়ে যায় তবে আপনারা চাইলে কিন্তু রিটার্ন দিয়ে, মানে ব্যাটারিটা রিটার্ন দিয়ে আরেক সেট নিতে পারবেন, হাফ টাকা লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিফটি পার্সেন্ট পে করতে হবে সেক্ষেত্রে, কিন্তু দুই মাস গ্যারান্টি, দুই মাসের গ্যারান্টি, অনলি দুই মাস।
জি জি, দুই মাসের গ্যারান্টি,
সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে দুই মাস যাবে নাকি বেশি যাবে, কম যাবে?
হান্ড্রেড পার্সেন্ট বেশি যাবে, হান্ড্রেড পার্সেন্ট।
বেশি যাবে। আচ্ছা, ই বাইকের মধ্যে আর কি আছে আপনাদের এখানে?
দুরন্তর আরেকটা মডেল আছে যেটা,
আচ্ছা, দুরন্তর আরেকটা মডেল আছে, এটা হচ্ছে E one zero one, E one zero one model.
হ্যাঁ E one zero one. জি
আর এটা হচ্ছে স্পক, আর ওটা হচ্ছে অ্যালো।
হ্যালো, ওইটা হচ্ছে আপনার হুন্ডা রিম আর এটা হচ্ছে স্পোক।
আচ্ছা, এটা স্পক।
জি
আর প্রাইজের ক্ষেত্রে কি ওইটা এটা সেম?
না, প্রাইজের ক্ষেত্রে এটা একটু কম, কারণ ঘটনা হচ্ছে এটা স্পোক সিস্টেম।
এটা একটু কম, স্পকের ক্ষেত্রে এটা একটু কম, আদারওয়াইজ বাকি সব সেম।
জি, বাকি সব সেম, বাকি সব সেম বলতে আপনার আপনার ব্যাটারিটা ফ্রেমের ভিতরে আর এটা কিন্তু ব্যাটারিটা বাইরে।
মোটর, ব্যাটারি, ব্যাটারি বাইরে। আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারিটা বাইরে, মোটর আদার্স সবকিছু সেম, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু সেম, সব সেম।
জি, আর মোটর সেম, মোটর আপনার সবকিছু সেম, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু সেম। হুম,
আর কালারের ক্ষেত্রে এটা কি একটাই কালার?
কালারের একটা কালারই হয়, একটাই কালার হয়।
একটাই কালার। ওকে, এই বাইকগুলো দেখলাম আমরা FARUK CYCLE MART থেকে। আর FARUK CYCLE MART-এর লোকেশন আছে একশো feet road, Madani avenue, Bari Dhara, Dhaka. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। আর আমি যে বাইকটা নিয়েছি আমার বাচ্চাদের জন্য, আসলে তো অনেকদিনের শখ ছিল বাচ্চাদের এই ধরনের একটা বাইক কেনার। এবার আমি এই বাইকটা কিছুদিন ইউজ করার পর একটা রিভিউ দেবো আপনাদেরকে, আশা করি ওই রিভিউ থেকে বাকিটা বুঝতে পারবেন। আর FARUK CYCLE MART-এ কিন্তু সব ধরনের cycle পাওয়া যাবে, শুধু e-bike না, e-bike ছাড়া অন্যান্য যে cycle আছে এখানে অনেক ধরনের cycle দেখা যাচ্ছে। আসলে এই cycle কত রেঞ্জ থেকে কত রেঞ্জ আছে আপনাদের এখানে e-bike ছাড়া?
আপনার সর্বনিম্ন বাচ্চা হাঁটা থেকে শুরু করে সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম,
সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আপনার আঠারো, বিশ, পঁচিশ, আরো অনেক দামি।
আচ্ছা, আঠারো, বিশ, পঁচিশ, এগুলো হচ্ছে আপনার e-bike ছাড়া নর্মাল বাইকগুলোর মধ্যে।
জি, এই বাইক ছাড়া নর্মাল বাইক
আর সেক্ষেত্রে কেউ যদি চায় স্পকের যে বাইকটা আছে, স্পক বাইকে যদি কেউ অ্যালোরিমটা ইউজ করতে চায় সেটা কি পসিবল?
সেটা পসিবল।
পসিবল সেটা।
জি, আমাদের স্টকে আপনার অ্যালোরিম আছে, চাইলে লাগাই দেবো।
আচ্ছা, হ্যাঁ। আর এই সাইজের বাইকগুলোর অ্যালোরিম কেমন প্রাইস?
এই সাইজের অ্যালোরিম হচ্ছে আপনার চার হাজার টাকা আছে, বিভিন্ন প্রাইস আছে, চার হাজার টাকা আছে।
দুই পিস সামনের পিছনে মিলে, তো সেক্ষেত্রে অ্যালোরিমও আপনাদের এখানে পাওয়া যাবে।
হ্যাঁ,
আর প্রাইসটা হচ্ছে পাঁচ থেকে ছয়ের মধ্যে রেঞ্জ, এটা ডিজাইনের উপর ডিপেন্ড করবে।
যে পাঁচ থেকে ছয়। জি,
আচ্ছা, সো আমরা FARUK CYCLE MART থেকে দেখলাম এতক্ষণ। আশা করি আপনারা FARUK CYCLE MART-এ আসবেন অথবা সরাসরি ফোন করে আপনাদের কোন মডেলের cycle চাচ্ছেন বা e-bike চাচ্ছেন নাকি স্কুটি চাচ্ছেন, এই বিষয়গুলো ফোন করে জেনে নিতে পারেন। তো দুরন্ত নিয়ে আমরা এখন দুরন্ত গতিতে যাব, রোডে দেখবো যে এটার স্পিডটা কেমন।
কোম্পানি।
তো চলুন আমরা চলে যাই e-bike নিয়ে দুরন্ত বাইকে দুরন্ত গতি দেখে আসি কেমন আসলে দুরন্ত গতি।
তো আমি বের হয়ে গেলাম, আর SPEED আমার কাছে ভালোই মনে হচ্ছে। আর পাশাপাশি এটার মাইলেজ হচ্ছে ফর্টি থেকে ফর্টি ফাইভ কিলোমিটার পার চার্জে। আর প্রতিবার চার্জ ফুল হতে সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টা। তো আমরা এই বাইকটা টেস্ট ড্রাইভ দিয়ে আসলাম, দেখা যাক আগামীতে সার্ভিস কেমন পাওয়া যায়।
ড্রাইভে বেশ ভালোই মনে হচ্ছে আমার কাছে, আশা করি সার্ভিসটা ভালো পাওয়া যাবে। বাকি রিভিউ দেবো আমি আপনাদেরকে পরে। আর AutoS three sixty থেকে আমরা এতক্ষণ দেখলাম এই বাইকের রিভিউ। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি একটা লাইক তো আশা করতে পারি। ভালো থাকবেন সবাই। AutoS three sixty থেকে খন্দকার শরীফ, আসসালামু আলাইকুম সবাইকে। সাথে ছিল সুমন ভাই। সুমন ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।